লুচি হোক কিংবা মুচমুচে মাছ ভাজা, কড়ায় তেল বেশি না ঢেলে উপায় নেই। ভাজাভুজির ক্ষেত্রে তেলের মধ্যে ডুবিয়ে রান্না করাটাই দস্তুর। কিন্তু অনেক সময় রান্নার পর বাড়তি তেল আমরা সযত্নে গুছিয়ে রাখি, কারণ ওই তেল দিয়েই পরে আবারও রান্না করা হয়। মাঝে মধ্যে এমনটা অনেককেই করতে দেখা যায়, কিন্তু দীর্ঘকাল ধরে এমনটা চলতে থাকলে তা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। সম্প্রতি ফুড সেফটি অ্যান্ড স্ট্যান্ডার্ডস অথরিটি অফ ইন্ডিয়া বিষয়টির ওপর গুরুত্ব আরোপ করে নয়া নির্দেশিকা প্রণয়ন করেছে। এফএসএসএআই জানাচ্ছে, রান্না করা তেল পুনরায় গরম করে রান্না করা বিপজ্জনক। তাই একই তেল বারবার ব্যবহার করা থেকে সকলকে বিরত থাকতে সতর্ক করা হচ্ছে। নতুন তেলে টিপিসির পরিমাণ থাকে পনেরো শতাংশ, কিন্তু রান্না করা তেল পুনরায় ব্যবহার করলে সেই তেলে টিপিসির পরিমাণ দাঁড়ায় পঁচিশ শতাংশেরও বেশি। এই তেল গুণগত মানের দিক থেকে একদমই খারাপ। বিশেষ করে বাইরের বিভিন্ন খাবারের দোকান বা বড় হোটেলে তেলের ব্যবহারের হিসেব রাখতে নতুন নিয়ম আনল এফএসএসএআই। খাবারের হোটেলে নতুন তেলে রান্নার পর বাকি তেল রান্না না করে অথরাইজড এজেন্সিকে দিয়ে দিতে হবে। ফ্রাইংয়ের পর তেল ফিল্টার করে নেওয়া যায়, সেই তেল হালকা রান্নাতে ব্যবহার করা যেতেই পারে, কিন্তু ফেনা ওঠা ধুমায়িত তেল দিয়ে কখনোই দ্বিতীয়বার রান্না করা উচিত না। এতে কি কি ক্ষতি হতে পারে? তেল একাধিকবার গরম হলে তার রাসায়নিক গঠনের পরিবর্তন ঘটে। শুধু তাই নয়, এতে তেলের গুণগত মানও নষ্ট হয়। তৈরি হয় ট্রান্স ফ্যাট এবং হাইড্রক্সি অ্যালডিহাইড। এই ধরনের তেল দিয়ে রান্না করা খাবার খেলে উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, স্ট্রোক, পেটের সমস্যা প্রভৃতি রোগের ঝুঁকি বাড়ে। শুধু তাই নয়, হৃদরোগের ঝুঁকি পর্যন্ত বেড়ে যায় বহুগুণ। এছাড়া অন্ত্রের স্বাস্থ্যও বিঘ্নিত হয়। Bureau report, big news Bangla.